হরে কৃষ্ণ সবাইকে। এখন তো প্রায় সবার ঘরে লাড্ডু গোপালের সেবা দেয়া হয়। আমাদের সবার মনের মধ্যে একটি প্রশ্ন থাকে, আমাদের লাড্ডু গোপাল কি জাগ্রত? আমাদের লাড্ডু গোপাল কি আমাদের সেবায় খুশি? আমাদের লাড্ডু গোপাল কি আমাদের সাথে আছে নাকি আমাদের কথা শুনছে কি না, আমরা কিভাবে বুঝব? লাড্ডু গোপাল কিন্তু আমাদের অনেকগুলোই সংকেত দেয়, আমরা কিন্তু তা অনুভব করতে পারি না বা কখনো বুঝে উঠতে পারি না। তো চলুন আমি আজকে আপনাদের এমন সাতটি সংকেতের কথা বলবো যা দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত কিনা। এই সাতটি সংকেত থেকে যদি একটি সংকেতও আপনাদের সাথে মিলে, অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে কমেন্টসে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। লাড্ডু গোপালের সেবা করা আমাদের সবারই ভালো লাগে, কিন্তু কিছু সংকেত দিয়ে আমরা বুঝতে পারি লাড্ডু গোপাল আমাদের সেবায় খুশি আছে নাকি। এই সংকেতগুলো বেশিরভাগ এমন ভক্তদের দিয়ে থাকেন যারা লাড্ডু গোপালের নিজের মনের ভাব দ্বারা বা ভক্তি দিয়ে সেবা করে থাকেন। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি এই সাতটি সংকেত। আপনারাও বলবেন এই সাতটি সংকেতের থেকে একটি সংকেতও আপনাদের সাথে হয়েছে কি না। লাড্ডু গোপালের সেবা আমরা কখনোই নিজের থেকে করতে পারবো না। যদি লাড্ডু গোপাল নিজে না চায় যে লাড্ডু গোপাল আমাদেরকে সেবা দিবে, তখনই আমরা লাড্ডু গোপালের সেবা করতে। তো প্রথম সংকেত, যে বাড়িতে লাড্ডু গোপালের সেবা দেয়া হয় সে বাড়িতে কোনো দিন দুধ, দই, মাখনের অভাব দেখা দেয় না। কারণ লাড্ডু গোপালের প্রিয় খাবার এই দুধ, মিষ্টি জাতীয় খাবার, মাখন। যখন এই লাড্ডু গোপাল কাউকে নিজের সেবা দিয়ে থাকেন, সবথেকে প্রথমেই লাড্ডু গোপাল এগুলোর ব্যবস্থা নিজেই করে দেন। যদি আপনাদের বাড়িতেও এই দুধ, দই, মাখনের অভাব দেখা না দেয়, তাহলে বুঝতে হবে আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত। দুই নাম্বার সংকেত হলো ড্রেস। স্নানের আগে আমরা লাড্ডু গোপালের যে ড্রেস বের করি পরানোর জন্য, স্নানের পর যদি কোনো কারণে সেই ড্রেস পরানো হলো না এবং আমাদের নতুন আরেকটি ড্রেস বের করে লাড্ডু গোপালকে পরাতে হয়েছে, তখন বুঝতে হবে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত। কেননা লাড্ডু গোপাল নিজের পছন্দ মতো সেবা আমাদের থেকে নিয়ে থাকে, তার পছন্দ মতো ড্রেসটি সে পরিধান করবে। তিন নাম্বার সংকেত হলো, আমাদের যদি কখনো মনে হয় যে না, আজকে আমি লাড্ডু গোপালের জন্য এই ভোগটা রান্না করব, বাবুদের এই ভোগটা আজকে তাদের খাবারে দিব, তো এরকম যদি মনের ভিতর একটা ভাব তৈরি হয়, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত। কেননা লাড্ডু গোপাল যা নিজের ইচ্ছাতে খেতে চেয়েছে সেটাই আমাদের মনে একটা ভাব তৈরি করেছে। চার নাম্বার সংকেত হলো, আমরা যখন বাহিরে বেড়াতে যাই বা কোথাও যাই, যখন আমরা লাড্ডু গোপালের সামনে এসে লাড্ডু গোপালকে বলি যে আমরা এখন বাইরে যাচ্ছি, তুমি থাকো, তখন দেখা যায় যদি লাড্ডু গোপালের মুকুট, লাড্ডু গোপালের বাঁশি বা লাড্ডু গোপালের এমন কোনো জিনিস যেটা লাড্ডু গোপালের কাছে ছিল সেগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে বা পড়ে থাকে, তখন আমাদের বুঝতে হবে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত। কেননা আমরা যখন বাইরে যাব তখন লাড্ডু গোপালও জিদ করছে আমাদের সাথে বাইরে যাওয়ার জন্য।
তখন যদি আমাদের পসিবল না হয় লাড্ডু গোপালকে সাথে নিয়ে যাওয়ার, তখন আমরা লাড্ডু গোপালকে একটু কুলে নিয়ে বাড়িতেই একটু কিছুক্ষণ ঘুরিয়ে লাড্ডু গোপালকে একটু আদর করে তারপর তাকে বুঝিয়ে রেখে যেতে পারি। পাঁচ নম্বর সংকেত, আমরা যখন লাড্ডু গোপালকে সকালে স্নান করাতে যাই তখন সব কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু আমাদের থেকে বারবার ভুল হচ্ছে অথবা স্নানের সময় আমাদের বারবার লাড্ডু গোপালকে রেখে উঠতে হচ্ছে কোনো জিনিস নেওয়ার জন্য বা কোনো কারণে উঠতে হচ্ছে, তখন আমাদের বুঝতে হবে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত। কারণ লাড্ডু গোপাল স্নানের সময় অনেক দুষ্টুমি করে। ছয় নম্বর সংকেত, লাড্ডু গোপাল বিশেষ এমন কিছু মানুষদের দিয়ে থাকে যেটা সবাই অনুভব করতে পারে না, শুধুমাত্র তারাই অনুভব করতে পারে যারা লাড্ডু গোপালের জন্য নিজের হাতে ড্রেস তৈরি করে অথবা নিজের হাতে পাগড়ি তৈরি করে দেয়, নিজের হাতে জুয়েলারি তৈরি করে দেয়, এরকম যারা তৈরি করে দেয় লাড্ডু গোপালকে নিজের হাতে, তারাই অনুভব করতে পারে। আপনারাও যদি এই অনুভূতিটা করতে চান তাহলে লাড্ডু গোপালের সামনে যেয়ে বলবেন যে লাড্ডু গোপাল, তোমার জন্য আমি আজকে এই ড্রেসটা বানাবো অথবা তোমার জন্য আমি এই সোয়েটারটা বানাবো, এই ধরনের লাড্ডু গোপালকে বলবেন। দেখবেন তারপর লাড্ডু গোপাল যদি আপনাদের শান্তি না দেয়, বারবার আপনাদের মনে একটাই প্রশ্ন যে আমি কখন এই ড্রেসটা বানাবো, কখন লাড্ডু গোপালকে এই ড্রেসটা দিব, কখন এই কাপড়টা তাকে পরাবো, এই ধরনের অনুভূতি যখন বারবার মনের ভিতরে অশান্তি তৈরি করবে, যে পর্যন্ত আমরা ওই ড্রেসটা না পরাবো বা না বানিয়ে দিব তখন পর্যন্ত আমাদের শান্তি লাগবে না। তখন বুঝতে হবে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত, তখন আমাদের বুঝতে হবে লাড্ডু গোপাল আমাদের থেকে ওই সেবাটা নিতে চাচ্ছে। সাত নম্বর সংকেতটি একটু আলাদা। এই সাত নম্বর সংকেতটি যদি আপনাদের সাথে ঘটে তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবেন যে আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত, আপনাদের লাড্ডু গোপাল আপনাদের বাড়িতে বিরাজমান হয়ে গেছে। আপনাদের কোনো জিনিস যদি হারিয়ে যায় অথবা আমরা মনের ভুলে কোথাও রেখে দিয়েছি, খুঁজে পাচ্ছি না, সেগুলো আমরা অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি যে কোথায় রেখেছি, কোথায় রেখে দিলাম জিনিসটা, অথবা আমি মন ভুলে ভুলে গেলাম যে জিনিসটা কোথায় রেখে দিয়েছি, সব জায়গা খোঁজাখুঁজির পরও যদি আমরা জিনিসটা না পাই, তখন যদি আমরা লাড্ডু গোপালকে যেয়ে বলি যে লাড্ডু গোপাল আমি কোথায় রেখে দিয়েছি জিনিসটা, মনে পড়ছে না আমার, একটু খুঁজে দাও, অথবা আমাকে একটু মনে করিয়ে দাও আমি কোথায় রেখেছি জিনিসটা, আমার তো খুব দরকার। এরকম আমি যদি সারাক্ষণ খোঁজার পরও হতাশ হয়ে পড়ি যে জিনিসটা আমি আর খুঁজে পাচ্ছি না, তখন যদি আমরা লাড্ডু গোপালকে বলার পর সেই জিনিসটা কিছুক্ষণ পর যদি পেয়ে যাই, যে দেখা গেল এই জায়গাটাতে তো আমি খুঁজে গিয়েছিলাম কিন্তু এই জায়গাটাতে তো ওই জিনিসটা ছিল না, এখন কোথা থেকে আসলো, অথবা এমন কোথাও জিনিসটা রাখা যেটা আমার চোখের সামনেই কিন্তু আমি সারাক্ষণ খোঁজার পরও পেলাম না, তখনও আমাদের বুঝতে হবে যে আমাদের লাড্ডু গোপাল জাগ্রত। কেননা আমরা আমাদের লাড্ডু গোপালকে আমাদের সমস্যার কথা বলেছিলাম, আমাদের লাড্ডু গোপাল আমাদের হেল্প করেছে, তখন বুঝতে হবে আমাদের লাড্ডু গোপাল আমাদের সাথেই আছে, আমাদের লাড্ডু গোপাল আমাদের কথা শুনছে।
আমি আপনাদের সাথে যে সাতটি সংকেত শেয়ার করলাম, সেই সাতটি সংকেতের মধ্যে যদি একটি সংকেতও আপনাদের সাথে ঘটে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত। আর যদি এই সাতটি সংকেতের মধ্যে একটি সংকেতও আপনাদের সাথে না ঘটে, তাহলে একটু আপনারা লাড্ডু গোপালের সেবা বাড়িয়ে দিন, একটু লাড্ডু গোপালের সাথে সময় দিন, লাড্ডু গোপালের সাথে কথা বলুন, লাড্ডু গোপালকে একটু আদর করুন, ভালোবাসুন। দেখবেন এর চেয়েও ভিন্ন রকম সংকেত আপনারা অনুভব করতে পারবেন। আর আমি যে সাতটি সংকেতের কথা আপনাদের সাথে শেয়ার করলাম, তার মধ্যেও যদি অন্য কোনো সংকেতও আপনাদের মাঝে ঘটে থাকে, তাহলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ।